সাম্প্রতিক লিখিত নিয়োগ পরীক্ষায় আসা কিছু গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান। আটাশ, ইউনিসেফ এর পূর্ণরূপ কি? এর সদর দপ্তর কোথায়? ইউনিসেফ এর পূর্ণরূপ ইউনাইটেড নেশন চিলড্রেন্স ফান্ড, সদর দপ্তর নিউ ইয়র্ক। উনত্রিশ, নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের গ্রামের নাম কি? বাথুয়া গ্রাম, হাটহাজারী উপজেলা, চট্টগ্রাম। ত্রিশ, কবি কাজী নজরুল ইসলাম লিচুচোর কবিতা কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? ঝিঙ্গে ফুল। একত্রিশ, বাংলার প্রাচীনতম নগর কেন্দ্র কোথায় অবস্থিত? মহাস্থানগড়, বগুড়া। বত্রিশ, একদিনের ক্রিকেট বিশ্বকাপে এক ইনিংসে সর্বোচ্চ রান সংগ্রহ করেন কে? Martin Guptill. তেত্রিশ, বাংলাদেশে ইপিআই কার্যক্রম কত সালে শুরু হয়? উনিশশো উনআশি সালে। চৌত্রিশ, পালস অক্সিমিটার এর কাজ কি? রক্তে অক্সিজেনের পরিমাণ নির্ণয় করা। পঁয়ত্রিশ, ইউক্রেন এবং ইরানের রাজধানীর নাম কি? ইউক্রেনের রাজধানী কিয়েভ, ইরানের রাজধানী তেহরান। ছত্রিশ, ব্লু ইকোনমি অর্থাৎ সুনীল অর্থনীতি কোন বিষয়ের সাথে সম্পর্কিত? সমুদ্র অর্থনীতি। সাঁইত্রিশ, ভিটামিন ডি এর অভাবে শিশুদের কী রোগ হয়? রিকেটস। আটত্রিশ, ডেঙ্গু রোগের বাহক কি? ডেঙ্গু রোগ কত প্রকার ও কি কি? উত্তর এডিস মশা। আর ডেঙ্গু রোগ মূলত চার প্রকার, Dengue one, two, three, four.